ছোট বোন আবদার করেছে কাবাব খেতে, আর কোথায় গিয়েছি এত মজার মজার কাবাব খেতে সেটাই থাকবে আজকে ব্লগে। আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি নতুন একটা ব্লগ ভিডিওতে। সবার আগে বলে নিচ্ছি কেন ওকে আমি আজকে কাবাব খেতে নিয়ে এসেছি, কারণ সে আমার কাছে একটা ট্রিট পাওনা ছিল। আর মাঝে মাঝে ইনায়া বুড়িকে ও রাখে, তো ওই দিন ইনায়া বুড়িকে সারাদিন ও রেখেছে। আমরা একটা বিয়ে খেতে গিয়েছিলাম আমি আর ইনায়ার বাবা মিলে, সেই জন্য আর কি ও আমাদের কাছ থেকে ট্রিটটা আদায় করে নিয়েছে। আর আমরা কাবাব খেতে আজকে চলে এসেছিলাম বনশ্রীর আবেশে। তো আমার জিমের পাশেই আবেশটা ছিল, তো আমি জিম করার পরে আর কি জয়েন করেছি ওদের সাথে। ইনায়ার বাবা আর ইনায়ার খালা ইনায়াকে নিয়ে আর কি আবেশে এসে কতক্ষণ বসে ওয়েট করছিল আমার জন্য, দেন আমি আর কি আসি। তো আমার জিমের পাশেই আর কি আবেশ, একদম অল্প ডিস্টেন্সে এই ব্লকে আর কি আপনারা আবেশ হোটেলটা পেয়ে যাবেন। আর আবেশ হোটেলে সব সময় এত ভিড় থাকে, ভিড় দেখলেই বোঝা যায় এখানে হচ্ছে কাবাবগুলো কত মজা। তো আমরা ফার্স্টে হান্ডি বিফ অর্ডার করেছিলাম, সাথে হচ্ছে ওদের যে লাচ্ছা পরোটাটা সেটা অর্ডার করেছিলাম। তো এখানে হান্ডি বিফটা ছিল 3 পিস, আর হান্ডি বিফের প্রাইস ছিল 260 টাকা, সাথে 2 পিস এরকম রসুন ছিল। তো হান্ডি বিফটা খেতে ভালোই ছিল, বাট কোয়ান্টিটিটা আমার কাছে মেবি একটু কম লেগেছে, আর একটু বেশি হলে ভালো হতো। তো 3 পিস ছিল আর কি 260 টাকায়, তবে পিসগুলো একটু ভালোই বড় ছিল। তো আমরা হচ্ছে শেয়ার করে খাচ্ছিলাম। দেন আমরা হচ্ছে আরও দুটো কাবাব অর্ডার করেছিলাম, একটা ছিল আফগানি কাবাব আর একটা ছিল জুসি কাবাব। আফগানি কাবাবটা একটু কম ঝাল ছিল, তো আমি একটা ঝাল কম অর্ডার করেছি কারণ ইনায়া বেবি খাবে এই জন্য। তো সাথে ছিল ওদের এই মাখা সালাদটা। প্রতিটা কাবাবের সাথেই ওরা দুই রকমের মেয়োনিজ সার্ভ করে, একটা হচ্ছে মিষ্টি টাইপের আর একটা হচ্ছে রায়তার মতো আর কি, টক দই দিয়ে হয়তো বানিয়েছে। তো ওদের এই কাবাবটার উপরে একটা স্পেশাল মশলা ছিটিয়ে দেয়, সাথে পেঁয়াজ দেয়। তো পেঁয়াজ আর একটু মশলা ছিটিয়ে দেওয়ার কারণে খেতে আরও বেশি মজা লাগে। তো আমি এখানে জিতুকেও জিজ্ঞেস করছিলাম যে কেমন লাগছে খেতে, তো জিতু বলছে হ্যাঁ মজা। আর ওদের হোটেলে এত বেশি ভিড় থাকে, সবসময় একটা ভিড় লেগেই থাকে। তো আমি হচ্ছে রায়তাটা চুবিয়ে খাচ্ছিলাম, আমি মেয়োনিজটা আর কি অ্যাভয়েড করছিলাম, ওটার মধ্যে বেশি আর কি চিনি দেওয়া, একটু মিষ্টি মিষ্টি লাগছিল, আর আমার কাছে এই রায়তাটা দিয়ে খেতে বেশি ভালো লাগছিল। তো এখানে হচ্ছে আফগানি কাবাবটা খাচ্ছিলাম, আর ওদের এই পেঁয়াজটা দিয়ে বেশি ভালো লাগে খেতে। আফগানি কাবাবটা বেশি একটা স্পাইসি ছিল না, তো এটা ইনায়ের জন্য আর কি আমি অর্ডার করেছিলাম। তো ইনায়া এখান থেকে আর কি একটু খেয়েছে। আর লাস্টলি ইনায়ার জন্য একটা পুডিং অর্ডার করেছিলাম, আর এই পুডিংটার প্রাইস ছিল 80 টাকা। আর পুডিংটা দেখে হচ্ছে বুড়ি চিনতে পেরেছে, কারণ ওর জন্য আমি প্রায় বাসায় পুডিং বানিয়ে থাকি এই জন্য। তো এখানে হচ্ছে আমি ওকে খাওয়াই দিচ্ছিলাম পুডিংটা, তবে পুডিংটা বেশি একটা আমার কাছে ভালো লাগেনি, একটু কেমন জানি সিল্কি ছিল না। বাসায় পুডিং বানালে যেমন সফট আর সিল্কি থাকে, এটা একটু হার্ড ছিল পুডিংয়ের তুলনায় আর কি। দেন লাস্টলি হচ্ছে আমরা চা অর্ডার করেছি, ওদের চাটাও ভালো ছিল, খারাপ ছিল না। চাটা 30 টাকা করে নিয়েছে। আর আসার সময় দেখি ওদের এখানে ক্র্যাব ভুনাও রয়েছে। তো আমি কখনো ক্র্যাব ভুনা ট্রাই করিনি, তো আমার দেখে একটু খেতে ইচ্ছা করলো, তো ভাবলাম একদিন বাসায় নিয়ে যাব এটা। দেন আমরা ওখান থেকে খাওয়ার পরে চা অ্যান্ড চিলে চলে এসেছিলাম, কারণ জিতু চা অ্যান্ড চিলের সিঙ্গারা খেতে পছন্দ করে, তো ওর জন্য আর কি একটা অর্ডার করেছিলাম। ইনায়া বুড়ি বাইরে গেলে কুকুর দেখলেই অনেক খুশি হয়ে যায়, তো এখানে ওকে কুকুর দেখাচ্ছিল ওর খালামুনি। দেন সিঙ্গারাও এসে গিয়েছে আর জিতুকে ট্রাই করতে দিয়ে দিয়েছি। আর কেন জানি না ওই দিন আমার সিঙ্গারাটা বেশি একটা ভালো লাগেনি। আমার আগে অনেক বেশি পছন্দ করতাম চা অ্যান্ড চিলের সিঙ্গারা। তো ওই দিনের শেপগুলো কেমন ছিল, একদম ভালো ছিল না শেপটা, সিঙ্গারার শেপটা দেখেই আমার কেমন জানি লাগছিল। দেন খাওয়া দাওয়া শেষ করে আমরা বাসায় চলে আসি।